নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, পুরনো ঐতিহ্যশালী ইস্ট বেঙ্গলের যেই খেলা, যেই প্রতিপত্তি, যেই ডমিনেশন ছিল, সেটা কিন্তু আবার ফিরছে। ডার্বি জেতা একরকম জিনিস, কিন্তু টোটাল ডমিনেশন করে জেতা, যেটা কিন্তু অনেক দিন পর East bengal টিম করে দেখালো। একটা ছোটখাটো চেহারার কেভিন সিবিলে কিন্তু বড় বড় মাপের বিশ্বকাপার স্ট্রাইকারদের বোতলবন্দি করে দিল। বাতিল ফুটবলাররা জ্বলে উঠলো, যেমন ডিমি আর সাউল ক্রেসপো। হাফ ফিট একটা প্লেয়ার মিগুয়েল মাঝ মাঠে কিন্তু শাসন করলো, আর বুড়ো প্লেয়ার বলে যাকে নাক সিটকানো হচ্ছিল সেই বিপিন কিন্তু পেনাল্টি আদায় করলো। আর হাস্যকর হয়ে যাওয়া নুঙ্গা আর রাকিব কিন্তু বুঝিয়ে দিল ওয়ান ভি ওয়ানে তাদের বিট করা কতটা মুশকিল। সব মিলিয়ে এই ডার্বিটা কিন্তু চূড়ান্ত একটা নস্টালজিয়া হয়ে থাকলো East bengal সমর্থকদের কাছে। বেশি টেকনিক্যাল আলোচনা, কি কত খারাপ কি কত ভালো খেলেছে সেই সব আলোচনায় না গিয়ে টিমের যে বন্ডিংটা দরকার ছিল, যে বাঁধনটা দরকার ছিল, সেটা কিন্তু কালকের ইস্ট বেঙ্গলের খেলায় লক্ষ্য করা গেছে। শীর্ষকর্তা যেমন বলেছে ওষুধ ধরছে, তো সঠিক ওষুধ যদি এটা হয় তো খুব তাড়াতাড়ি আবার পুরনো সেই ডমিনেটিং ইস্ট বেঙ্গলকে কিন্তু দেখা যাবে, এটা আশা করব। যাই হোক, ডার্বি এখন অতীত, কোয়ার্টার ফাইনাল এখন অতীত, এখন কিন্তু এবার সেমিফাইনাল নিয়ে ভাবছে কোচ। বিশে আগস্ট ডায়মন্ড হারবারের সঙ্গে ইস্ট বেঙ্গলের সেমিফাইনাল রয়েছে যুব ভারতীতে। তো হাতে সময় খুবই কম এখন, তো আজকে রেস্ট নিয়ে আবার কিন্তু ডায়মন্ড বধের ছক শুরু করে দিচ্ছে কোচ অস্কার। সেমিফাইনালে আশা করি রাশিদকে পাওয়া যাবে, আর পাওয়া না গেলেও অসুবিধা নেই। সাউল ক্রেসপোকে অস্কার যা গুরুমন্ত্র দিয়ে দিয়েছে, লাইফের বেস্ট খেলাটা খেলছে কিন্তু সাউল। যেরকম ব্লক করছে সেরকম হোল্ড করছে, আর স্কিল তো সাউলের বরাবর ছিল, তো কোনো অসুবিধা নেই। সেমিফাইনালে শুধু হামিদ আহাদাদকে পাওয়া যাবে কিনা সেটা নিয়ে এখন একটা প্রশ্ন রয়েছে। অস্কার ব্রুজো হামিদের চোট নিয়ে বলেছে হামিদের মাসেলে একটা স্ট্রেন ধরেছে, পাতি বাংলায় আমরা যাকে পায়ে টান ধরা বলি, তো খুব বড় একটা চোট নয়, তাও আজকে হামিদের এমআরআই হবে। এমআরআই হওয়ার পর কিন্তু ক্লিয়ার হামিদের চোটের ব্যাপারে বিস্তারিত জানা যাবে। তো নর্মাল এখন হাঁটাচলা করছে কিন্তু হামিদ, দেখা যাক এখন এরপরে কি হয়। এরপর যদি আমরা একটু মাদি তালালের কথা বলি, তো মাদি তালাল একটা পোস্ট করে ইস্ট বেঙ্গলকে শুভেচ্ছা জানিয়েছে। মাদি লিখেছে কলকাতা লাল হলুদ, কিন্তু মাদি তালাল তার সাথে সাথে কিন্তু একটা হিন্টও দিয়েছে। মাদি লিখেছে টুমোরো নিউজ ফর you আমাগো ফ্যান্স। এবার আমাগো ফ্যান্সদের জন্য মাদি কি নিউজ নিয়ে আসছে সেটা কিন্তু দেখা যাবে। হয়তো মাদি তালাল কলকাতায় আসছে সেটাই জানাবে। মাদি তালাল যে কলকাতায় East bengal প্র্যাকটিসে জয়েন করেছে সেটা তো দুদিন আগে আমরা জানিয়ে দিয়েছিলাম, তো সেই রকমই হয়তো সারপ্রাইজ দিতে চাইছে মাদি তালাল। যাই হোক, এরপর যদি আমরা একটু ভারতীয় ফুটবলের কথা বলি, তো সুপ্রিম কোর্টের আজকে রায় দেওয়ার কথা ছিল আজকে সোমবার, কিন্তু এগারোটা আইএসএল এর ক্লাব চিঠি দিয়েছিল কোর্টকে, তো সেই জন্য আগামী বাইশে আগস্ট কিন্তু সুপ্রিম কোর্ট আবার সমস্ত ক্লাবের ফুটবল ম্যাটারটা শুনবে। গোপাল শঙ্করা নারায়ণ বলেছেন, যেহেতু প্লেয়াররা অনেক জায়গায় মাইনে পাচ্ছে না, স্টাফরা মাইনে পাচ্ছে না, লাইভলিহুড স্টেকে আছে, তাই তাদের কথা শোনা হবে বাইশে আগস্ট। তো তারপরেই কিন্তু ফাইনাল রায় আসতে চলেছে।
বাইশে আগস্ট দুপুর দুটোর সময় কিন্তু ফাইনাল রায় আসবে। তো এটা কিন্তু ক্লাবগুলোর পক্ষে খুব ভালোই হলো, তারা একটা বড় বুস্ট পেল। যেহেতু দেশে যদি কোনো বড় লিগ না হয় ফিফা ব্যান খাবে, এএফসি ব্যান খাবে ভারত, তো সেই জন্য কিন্তু কেউই চাইছে না যাতে লিগটা বন্ধ হয়ে যাক। কোর্ট থেকে শুরু করে সব পার্টি কিন্তু চাইছে যাতে লিগটা হয়, কোনো একটা রাস্তা কিন্তু বেরাবে বাইশ তারিখ। যাই হোক, এরপর যদি আমরা একটু নিখিল পূজারির কথা বলি, তো কালকেও যেটা বলেছিলাম সেটা হলো নিখিল পূজারির ডিলটা কিন্তু এখন বেশ পজিটিভ জায়গায় যাচ্ছে আস্তে আস্তে, কথাবার্তা কিন্তু বেশ কিছুটা এগিয়েছে। প্রথমত প্লেয়ারটা কিন্তু পার্সোনাল টার্মসে এগ্রি হয়েই আছে, যেহেতু বেঙ্গালুরু এখন প্লেয়ারদের না কোনো স্যালারি দিচ্ছে, না প্রি সিজন করাচ্ছে, না প্র্যাকটিস করাচ্ছে, তো এতে কিন্তু প্লেয়াররা বিরক্ত। সেখান থেকে নিখিল পূজারি কিন্তু একটা চান্স পেয়েছে তার পুরনো ক্লাবে আবার ফিরে আসার। নিখিল কিন্তু বলতে গেলে একটা পা বাড়িয়েই রেখেছে ইস্ট বেঙ্গলে আসার জন্য। আর বেঙ্গালুরুও কিন্তু আগের মতো সেই প্লেয়ার ধরে রাখা মনোভাবে আর নেই, তারাও অনেক ইজি হয়ে গেছে এখন, প্লেয়ার তারা ছেড়ে দেবে মোটামুটি একটা ট্রান্সফার ফি পেলেই। নিখিল পূজারির ডিলটা কিন্তু এখন নেগোসিয়েশন করার রাস্তায় চলে এসেছে, তো খুব তাড়াতাড়ি কিন্তু এই ডিলটারও ক্লোজিং হয়ে যাবে। যেহেতু ট্রান্সফার মার্কেট আর চোদ্দ পনেরো দিন ওপেন আছে, তো এই দুই সপ্তাহের মধ্যেই কিন্তু নিখিল পূজারির ডিলটা হয়ে যাবে আশা করি। এরপরে বলি, কালকে আমি ডার্বির প্রেডিকশন করতে বলেছিলাম, তো সেই প্রেডিকশন কিন্তু একদম সঠিক হয়েছে প্রশান্ত দে মহাশয়ের। তো shout out to mister Prashanta De. এছাড়া স্পেশাল শাউট আউট দেবো শুভম পাত্রকে, শুভম সাউকে, অরিজিৎ মুখার্জিকে, রাজ সাউকে, সন্দীপ দাকে, ডেভনকে, সৌমিকে এবং মহামায়াকে। তো special shout out to this guys. তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।